এই ভর্তা বানানোর পরে সাথে সাথে আমি একটু গরম ভাতের সঙ্গে খেয়ে নিই, কারণ এই ভর্তা বানানোর পরে আর এক মিনিটও দেরি করতে ইচ্ছে করে না। এই ভর্তাটা খেতে এতই বেশি মজা হয়। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি তৈরি করছি লাউ পাতার ভর্তা। লাউ পাতার ভর্তা অনেকে অনেকভাবে তৈরি করেন, তো আমি যেভাবে লাউ পাতার ভর্তা বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি লাউ শাকগুলোকে ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। ঝালটা হচ্ছে আমি যেমন পছন্দ করি সেভাবে ঝালটা দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে দিয়ে দিয়েছি একটা পুরো রসুন কোয়া করে ছিলে দিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ, আর দিয়েছি একটা আলু, আর হচ্ছে এখানে কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতো লবণ, আর হচ্ছে একটা বড় মাছের পেটির অংশ দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি হচ্ছে ঢেকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। পানিটা শুকিয়ে আসলে এখানে তেল দিয়ে দিচ্ছি। তো এই তো শাকটা সেদ্ধ হয়ে আসছে আর পানিটাও শুকিয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যে নিচে একটু লেগে গেছে, মানে শাকটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে এটা চুলা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। তো আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে এখানে দুইটা শুকনো মরিচও দিব, এই জন্য দুইটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। আর শাকগুলোকে এবার আমি হচ্ছে পাটাতে খুব ভালোভাবে হচ্ছে বেটে নেব। আর পাটায় বাটা ভর্তা তো বরাবরই অনেক মজা, এই জন্য একটু কষ্ট হলেও পাটায় বেটে ভর্তা করলে কিন্তু অনেক বেশি মজা হয়। এই জন্য পাটায় বেটেই ভর্তাটা বানাচ্ছি। তো শাকগুলোকে আমি হচ্ছে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার যে মাছটা দিয়েছিলাম মাছটাকে কাটা বেছে দিয়ে দিচ্ছি, আর দুইটা শুকনো মরিচ এখানে দিয়ে দিলাম। আর আমার কাছে মনে হচ্ছিল যে একটু লবণ কম হয়েছে, এই জন্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এই সবগুলোকে খুব ভালোভাবে আমি হচ্ছে বেটে নিচ্ছি। তো সবগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে হচ্ছে খুব ভালোভাবে মিক্স করে নেব। তো এই তো আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। আর এটা কালার দেখতে পাচ্ছেন এত বেশি লোভনীয় হয়েছে, আর এটা খেতে কি যে মজা, মানে এভাবে যদি ভর্তা না করে খান তাহলে বুঝতেই পারবেন না। তো আমার ভর্তাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মতো এভাবে কে কে লাউ পাতার ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।